Welcome to Burundi.
বুরুন্ডি প্রজাতন্ত্র পূর্ব আফ্রিকার একটি স্থলবেষ্টিত ছোট রাষ্ট্র। এর উত্তরে রুয়ান্ডা, পূর্বে ও দক্ষিণে তানজানিয়া এবং কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র দ্বারা বেষ্টিত। এলাকাটি অতীতে গোত্র রাজারা শাসন করত। ১৯ শতকের শেষে এসে জার্মানি অঞ্চলটি দখল করে উপনিবেশ স্থাপন করে। ১৯৬২ সালে স্বাধীনতা লাভের পর থেকে দেশটি অস্থিতিশীল অবস্থায় রয়েছে। এটি প্রথমে জার্মান ও পরবর্তীতে বেলজীয় উপনিবেশ ছিল। দেশটির আয়তন ২৭,৮৩৪ বর্গ কিলোমিটার। বর্তমানে দেশটির জনসংখ্যা প্রায় ১ কোটি ২৫ লক্ষ। ১০ বছর আগে আন্তর্জাতিক তথ্য অনুযায়ী মানুষের গড় আয়ু ছিল প্রায় ৪৯ বছর। দেশটির মধ্যভাগে অবস্থিত গিতেগা এর রাজনৈতিক রাজধানী এবং বুজুম্বুরা অর্থনৈতিক রাজধানী ও বৃহত্তম শহর। বর্তমানে দেশটির মাথাপিছু আয় প্রায় ১৮০ মার্কিন ডলার। দেশে বেকারত্বর হার জানা না গেলেও প্রতি তিনজনের মধ্যে একজন বেকার বলে ধারণা করা হয় থাকে। একজন মানুষের মাসিক বেতন মাত্র $১৫। বর্তমানে ১ ইউএস ডলার প্রায় ৩,০০০ বরুন্ডিয়ান ফ্রাঙ্কের সমতুল্য। বিশ্বব্যাংক, আইএমএফ এবং আরও অনেক অফিসিয়াল সংস্থার বিশ্লেষণ অনুযায়ী এই দেশটি গত ৬২ বছর ধরে পৃথিবীর সবচেয়ে দরিদ্রতম দেশ বলে বিবেচিত এবং এদেশের প্রতিটি মানুষ অত্যন্ত দরিদ্রতার সাথে তাদের জীবনযাপন করে এবং বর্তমানে দেশটি পৃথিবীর সবচেয়ে অসুখী দেশ বলেও পরিচিত। জনসংখ্যার ১% কম লোক বিশ্ববিদ্যালয় পড়ে। দেশের একমাত্র রাষ্ট্র বিশ্ববিদ্যালয় হল ইউনিভার্সিটি অফ বুরুন্ডি। জনসংখ্যার প্রায় ৮৪% খ্রিস্টান, ২.৫% মুসলিম আর বাকিরা একটি দেবীতে বিশ্বাস করে, যাদের পুরানো ধর্মীয় বিশ্বাসের একটি অংশ বা কোনো ধর্মে বিশ্বাস করে না।
জনসংখ্যার অধিকাংশ জীবিকানির্ভর কৃষিকাজে নিযুক্ত, যার অর্থ তারা প্রাথমিকভাবে নিজেদের ভোগ এবং স্থানীয় বাজারের জন্য ফসল চাষ করে। বুরুন্ডি ইন্টারনেট গতির জন্য বিশ্বের সর্বনিম্নের মধ্যে স্থান পেয়েছে। বুরুন্ডিতে গড় ডাউনলোড গতি প্রায় ১.৫ এমবিপিএস, যা বিশ্বব্যাপী গড় প্রায় ৩০ এমবিপিএসের চেয়ে উল্লেখযোগ্যভাবে কম। বুরুন্ডিতে মাসিক ইন্টারনেট প্ল্যান স্থানীয় আয়ের তুলনায় ব্যয়বহুল, যেখানে খরচ প্রায়ই মাসে $৫০ ছাড়িয়ে যায়। এই দেশের বিমানবন্দরেও অপারেটিভ সিস্টেমের ডেমো ভার্সন ব্যবহার করে থাকে খরচ এড়ানোর জন্য। এখানে ৭.৬% মানুষ বিদ্যুৎ ব্যবহারের সুযোগ পাচ্ছে। ৯০% মানুষের পেশা হল এখানে কৃষিকাজ। এই দেশের বেশিরভাগ মানুষই কৃষিকাজের সাথে জড়িত। এই বিস্তীর্ণ পাহাড়ি ভূমি ১ কোটি ২৫ লক্ষ মানুষের খাদ্য উৎপাদনের জন্য যথেষ্ট নয়। এখানে অনেক গৃহহীন মানুষ রয়েছে, যাদের বৃষ্টির সময় কোনোই আশ্রয় থাকে না। কিছু পরিবারের 10 জন সদস্য একই রুমের মেঝেতে ঘুমাতে হয়। প্রতি এক বর্গ কিলোমিটারে 451 জন মানুষ রয়েছে এবং এদের মধ্যে 70%-এর বেশি মানুষ দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। তারা খালি পায়ে থাকে এবং খালি পায়ে হেঁটে গ্রাম থেকে কয়েক কিলোমিটার দূরের শহরে নিয়ে যায় মালামাল বিক্রির জন্য। শহরের বাজারের বেশিরভাগ পণ্য সরাসরি কৃষকের কাছ থেকে বিক্রি হয়, কারণ পণ্য প্রক্রিয়াকরণ বা প্যাকেজ করার জন্য পর্যাপ্ত প্রযুক্তি নেই তাদের কাছে। কিছু পরিবারের প্রধান প্রতি মাসে গড়ে 50,000 ফ্রাঙ্ক উপার্জন করেন। 1 লিটার দুধ 5500 ফ্রাঙ্ক, 1 লিটার সূর্যমুখী তেল 9100, 70 মিলিমিটার শ্যাম্পু 8000, 1 কেজি চিনি 8500, 1.5 লিটার পানি 1500। এগুলো একটি পরিবারের ক্রয় ক্ষমতার অনেক উপরে। এক পিস চকলেট 2500, এক প্যাকেট বিস্কুট 2000। বুরুন্ডির প্রধান রপ্তানি পণ্য হল কফি, চা, তুলা, আলু, মটরশুঁটি, কাঁচা বাটা, ভুট্টা এবং কলা। যেসব দেশে এসব পণ্য বিক্রি করা হয় সেগুলো হল বেলজিয়াম, চীন, উগান্ডা, কেনিয়া, সৌদি আরব এবং ভারত। 2020 সালে দেশটি রপ্তানি থেকে প্রায় 161 মিলিয়ন ডলার আয় করেছে, তবে রপ্তানি থেকে 908 মিলিয়ন ডলার ব্যয় করেছে।
এখানে অনাহারে অনেক মানুষ প্রাণ হারায়। বুরুন্ডির মানুষেরা প্রোটিন পর্যাপ্ত পরিমাণে খেতে পারে না। জাতিসংঘের তথ্য অনুসারে এটি বিশ্বের তৃতীয় দেশ যেটি জনসংখ্যার অনুপাতে সবচেয়ে কম মাংস খেতে পারে। এসব কারণে প্রতি পাঁচজনের মধ্যে একজন শিশু এবং 5 বছর বয়সের আগেই প্রাণ হারায়। এখানে মানুষদের মধ্যে ভিক্ষা করা খুব সাধারণ ব্যাপার, কারণ তাদের খাদ্যশক্তি উৎস খুব সীমিত। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বুরুন্ডিতে প্রায় 35,000 মানুষের জন্য মাত্র একজন ডাক্তার রয়েছে। এখানে বসবাসকারী 2 মিলিয়ন মানুষ তাদের জীবনে কখনও হাসপাতালে যাননি। আফ্রিকার কেন্দ্রে অবস্থিত দেশ বুরুন্ডি প্রাকৃতিক সৌন্দর্য এবং সংস্কৃতির বৈচিত্র্য সত্যিই মুগ্ধ করার মতো। যদিও এটি আয়তনে ছোট, তবুও এর ইতিহাস, প্রকৃতি এবং অতিথিপরায়ণ মানুষদের কারণে এটি পর্যটকদের জন্য আকর্ষণীয় এক গন্তব্য হতে পারে। ছোট্ট এই দেশটিতে দেখার মতো তেমন কিছু না থাকলেও মানুষের জীবনযাত্রা ও দৈনন্দিন জীবন দেখার মতো। বুরুন্ডি একটি ছোট দেশ হলেও এটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য স্থানগুলো হল কিবিরা ন্যাশনাল পার্ক,
Ruvubu National Park. Rusizi National Park. Karera Waterfalls. Gishora Drum Sanctuary. National Museum of Gitega. Livingstone Stanley Monument. Source of the Nile. Lake Tanganyika.
Mount Heha. তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করতে চাই। তবে দর্শনীয় স্থানগুলো কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।